শুভ সকাল সকলকে, গুড মর্নিং। এবং East Bengal
গুড মর্নিং সকলকে, গুড মর্নিং।
এক্স্যাক্টলি তো East Bengal সাপোর্টারদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, যেটা কালকের রাত্রেবেলায় আমরা ইনিশিয়ালি বলেছিলাম। তো আম, সেই ব্যাপারটা নিয়েই ডিসকাশন, হয়তো আপনারা অনেকেই জেনে গিয়েছেন। তো এই সকালবেলা আমরা এই এক্সপেকটেশনটা রাখছি না যে আমরা লাইভে কোনো মানুষকে বা কোনো হ্যাঁ, কাউকে পাবো, এটা আমরা লাইভটা করে রাখছি, আপনারা এরপরে দেখে নেবেন, অবশ্যই সেটা তো হবে।
কাউকে পাবো কাউকে পাবো
তো যাই হোক, যেটা বিষয় সেটা হচ্ছে যে East Bengal খুব সম্ভবত যেটা আমরা বলেছিলাম, আমি আমি বলিনি, প্রসেনজিৎ বলেছিল যে East Bengal একজন
আমরা আমাদের চ্যানেল থেকে বলা হয়েছিল।
হুম, হুম, একদমই তাই। আচ্ছা, যারা জয়েন করেছেন সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইকটা করে দেবেন। লাইকটা করলে আরো বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। গুড মর্নিং সকলকে।
গুড মর্নিং সকলকে, যারা দেখছেন সকলকে গুড মর্নিং, যারা দেখছেন না পরে দেখবেন তাদের জন্যও গুড মর্নিং।
তো যাই হোক, তো হ্যাঁ, প্রসেনজিৎ দা বলেছিল on the behalf of Football Duniya যে East Bengal একজন বিদেশিকে নিতে চলেছে, মিডফিল্ডার প্লেয়ার, এবং যিনি আহ, প্রসেনজিৎ দা একটু হয়তো মানে রং করে ফেলেছিল যে উয়েফা নেশনস লিগ বলেছিল,
একটু মানে আমি একটু বুঝতে একটু আমার ভুল হয়েছিল, মেবি আমি উয়েফা উয়েফা নেশনস লিগ বলেছিলাম, বাট ইউরোপা লিগ হবে, Europa league,
Europa League এবং কনফারেন্স লিগ, ইউরোপা লিগ এবং কনফারেন্স লিগে খেলা player.
Europa conference league. Basically আমার একটু টার্মসটা বুঝতে ভুল হয়েছিল, নেশনস লিগটা কান্ট্রিতে হয়, মানে নেশন নিয়ে হয়, তো এই জায়গাটা একটু মিস্টেক হয়েছিল।
হুম
তো ওটা মানে ইউরোপা ইউরোপা নেশনস লিগ নয়, ওটা ইউরোপা কাপ হবে, ইউরোপা কনফারেন্স লিগ হবে।
হুম হুম তো আহ, সেখানে আহ, সল ক্রেসপোর বদলি একজন ফুটবলারের আসার কথা ছিল। যদিও এখনো পর্যন্ত East Bengal সল ক্রেসপোকে রিলিজ করেনি, কিন্তু যেটা আমাদের এক্সপেকটেশন, আমরা প্রথম থেকেই বলছিলাম যে সল ক্রেসপোকে হয়তো East Bengal রিলিজ করে দিতে পারে। তো সেই মতোই কিন্তু East Bengal অন্য একজন প্লেয়ারকে নেবে তার জায়গায়। তো আমরা যেটা শুনতে পাচ্ছি যে সেই প্লেয়ারটি খুব সম্ভবত কর্নার শিল্ড হতে চলেছেন। কালকে রাত্রেবেলাতেই এই আপডেটটা দিয়েছিলাম। আচ্ছা, অনেকেই জয়েন করে গিয়েছেন, সকলকে বলবো দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে, একটা ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইক অপশনটা পেয়ে যাবেন। তো অনেকেই জয়েন করেছেন, তো এত সকালবেলা খুব বেশি মানুষের আমরা হয়তো এঙ্গেজমেন্ট পাবো না, কিন্তু যারা যারা জয়েন করেছেন দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে।
আমাদের কাছে এরকম আপডেটটা ছিল যে একজন ইউরোপা ইউরোপা কাপ খেলা, ইউরোপা কনফারেন্স লিগ খেলা একজন প্লেয়ারের সাথে East Bengal কথা বলছে। তো সেই অনুযায়ী আমরা যখন জানতে পারি যে আমরা মাঝরাতেই মোটামুটি আমরা যখন জানতে পারি তখন প্রায় আড়াইটা বাজে, প্রায় আড়াইটা রাত্রিবেলা, গতকাল রাত্রে আড়াইটা আমরা আমরা নামটা জানতে পারি। তো তখন অভিজিৎ একটা ভিডিও করে, মানে তৎক্ষণাৎ অভিজিৎ একটা ভিডিও করে আপনাদেরকে আপনাদের সামনে আনে।
হুম।
এবং এবং আমরা পরবর্তীকালে দেখি সোহন পোদ্দারও আমাদের ইয়েটা কনফার্ম করেছে। তো মোটামুটি এখন ধরাই যায় হয়তো যে কনার শিল্ডই হতে চলেছেন East Bengal এর তৃতীয় বিদেশি।
হুম, হুম।
অভিজিৎ বলো, তুমি বলো।
আচ্ছা আচ্ছা, রাহুল কেমিস্ট্রি এক্সাম দিতে যাচ্ছে, তার আগে বলছে আপডেটটা কি ট্রু? ফার্স্ট অফ অল তুই ভালো করে আগে এক্সামটা দিয়ে আয়। এবং হ্যাঁ, এটা হওয়ার তো সম্ভাবনা অবশ্যই আছে। আচ্ছা যাই হোক, আপনাদেরকে বলবো যে যারা যারা জয়েন করেছেন একটু লাইকটা করে দেবেন আর শেয়ার করবেন সকলের সঙ্গে আপডেটটা। তো যাই হোক, প্রতিনিধা আমার থেকে তুমি এটা বেটার বলতে পারবে। East Bengal যদি কনর শিল্ডকে নেয়, আমি যদি ওয়ার্ডটা এখনো ইউজ করছি, আহ, তো যাই হোক কনর শিল্ডকে, হ্যাঁ।
হুম, যদি বলাটাই ভালো, এখনো যদি বলাটাই ভালো, আরো মানে কনফার্ম সবাই করুক, কনফার্ম করুক, তারপরে আপনারা আপনারাও জেনে যাবেন, আপনারা যখন ট্রাস্টেবল সোর্স থেকে আপনারা জানতে পারবেন।
হুম। হুম।
যদি বলাটাই ভালো, আমার আমাদের মতন যদি বলাটাই ভালো।
হুম। তো আহ, কি মনে হয় প্রসেনজিৎ দা, আহ, হয়তো অনেকেই খুব একটা খুশি হবে না সাইনিংটা নিয়ে, তোমার কি মনে হয়?
দেখো, মানুষের একটা হাইপ, আমি বলছি তো, মানুষের একটা হাইপ তৈরি হয়েছিল East Bengal এর বাকি যে বিদেশি নেওয়া হবে তাদের নিয়ে।
যদি
আমি কিন্তু একটা কথা বলে রাখি, কনার শিল্ডকে যদি নেওয়া হয়ে থাকে তাকে কিন্তু কোনো ফরওয়ার্ডের রিপ্লেসমেন্ট হিসাবে নেওয়া হচ্ছে না, বা তাকে কোনো সেন্টার ব্যাকের রিপ্লেসমেন্ট হিসাবে নেওয়া হচ্ছে না, তাকে এক, একজন মানে মিডফিল্ডারের প্লেসে নেওয়া হচ্ছে। মানে আশা করা যায় সাউল ক্রেসপোর রিপ্লেসমেন্ট রিপ্লেসেই নেওয়া হচ্ছে, সাউল ক্রেসপোর জায়গাতেই নেওয়া হচ্ছে। সুতরাং এইটা কিন্তু এক্সপেক্টেড ছিল না, যে আমরা এক্সপেক্টও করিনি যে সাউল ক্রেসপোর কোনো রিপ্লেসমেন্ট আসতে পারে বলে। তো সেটা আমরা প্রথমে খবরটা আনি সামনে গত পরশু দিন রাত্রিবেলা মোস্ট প্রবাবলি। তো সেই জায়গা, হ্যাঁ, ওই রাত্রিবেলা বা সন্ধ্যেবেলা যাই হোক, তো আমরাই আনি প্রথমে খবরটা।
সন্ধ্যাবেলা।
তো তারপরে আগামীকাল, গতকাল রাত্রিবেলা তো আমরা জানতে পারি যে কনার শিল্ড সাইন করতে চলেছেন বা করেছেন রাদার বলা ভালো। তো এটা কিন্তু, তো আমি সকলকে বলে দেবো, এটা কিন্তু কোনো ফরওয়ার্ড বা কোনো সেন্টার ব্যাকের রিপ্লেসমেন্ট নয়, এটা কিন্তু একজন মাঝমাঠের প্লেয়ারের রিপ্লেসমেন্ট, সাউল সাউল ক্রেসপোর রিপ্লেসমেন্ট বলেই আমাদের মনে হয়।
হুম।
এবং সেই জায়গা থেকে কনার শিল্ড যেরকম টাইপের প্লেয়ার আমরা গত বছর যেরকম দেখেছি কনার শিল্ডের খেলা, উনি কিন্তু বেশ ভালো জায়গা নিয়ে খেলতে পারেন মাঠে। এবার আগামী আগামী দিনে East Bengal এর হয়ে কিরকম খেলবে সেটা তো সময় বলবে।
সেটাই, সেটা অবশ্যই সময় বলে দেবে যে কনর শিল্ড কিরকম খেলছেন।
বল।
তবে যদি আমরা গত সিজনে isl এর পারফরমেন্স চিন্তা করি তাহলে হয়তো প্রবলেম।
আমি একটা আমি একটা কেরিয়ার স্ট্যাটস ওনার দেখেছিলাম গত বছরে isl এ মোস্ট চান্স ক্রিয়েটেড প্লেয়ার হচ্ছে কনর শিল্ড, এইটটি সিক্স।
হুম।
এবং এটাও এই এটাও এটার জন্য আমি সোহন সোহন পোদ্দারকেই আমি কৃতিত্ব দেব। উনি উনি দিয়েছিলেন এই এই স্ট্যাটসটা, ছিয়াশিটা মানে উনি চান্স ক্রিয়েট করেছেন এবং তার মধ্যে আটটা কিন্তু মানে গোল স্কোর মানে গোল স্কোর হয়েছে, মানে অ্যাসিস্ট হয়েছে তার মধ্যে থেকে, যেটা কিনা মোস্ট ছিল isl গত বছর।
সেটাই। সেটাই তো, এটাকে হেলাফেলা করার মতো স্ট্যাট কখনোই বলা যাবে না। এবং দেখুন East Bengal এ আসলে তো অনেক ভালো প্লেয়াররাও কিছু করতে পারেনি। তো দেখা যাক এই টাইপের প্লেয়াররা কতটা কি সফল হতে পারে। তো যাই হোক, আমি দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশ জনের উপর জয়েন করেছেন। সকলকে বলবো যে যদি একটু স্ট্রিমিংটা শেয়ার করেন বা একটু যদি লাইক করেন তাহলে আমাদের এই আপডেটটা আরো বেশি মানুষের কাছে।
এত মর্নিংও এত সকাল সকালও পঞ্চাশ জন জয়েন করেছেন, এটা আমাদের বড় পাওনা।
সেটাই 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 এক্স্যাক্টলি তাই। তো সকলকে বলবো একটু স্ট্রিমিংটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। আর কনর শিল্ড East Bengal এ আসলে কতটা বেটার হবে সেটা সময় বলে দেবে। আমি এখনো যদি ওয়ার্ডটা ইউজ করছি, আহ প্রসেনজিৎ তার কথা অনুযায়ী হুম, যদি ওয়ার্ডটা ইউজ করছি, বাট এই সাইনিংটা মানে যথেষ্ট ট্রাস্টেবল সোর্স থেকে শোনা যাচ্ছে যে East Bengal এ কনর শিল্ড আসতে চলেছেন।
হুম। যদি ওয়ার্ডটা ইউজ করাটাই ভালো।
কনর শিল্ড নিয়ে প্রসেনজিৎ আমরা প্রায় দু মাস আগে একটা খবর করেছিলাম এবং তারপর কিন্তু নামটা শোনা সেরকমভাবে যায়নি বলতে গেলে।
বেসিক্যালি আমাদের আমাদের এক্সপেকটেশন ছিল না যে মাঝ মাঠে আর কোনো পরিবর্তন, বিদেশি পরিবর্তন আসবে। আমরা ধরে নিয়েছিলাম যে East Bengal হয়তো মরশুম শুরু করবে পাঁচজন বিদেশি নিয়েই, এবং পরবর্তীকালে মাদিহ তালাল যদি ফিট হয় তিনি হয়তো টিমের সাথে ফিট করবেন।
হুম। হুম, পরবর্তীকালে
তবে এখন যে সিচুয়েশনটা দেখছি আমি, তাতে দিয়ামান্তাকস যদি থাকেন, আশা করা যায় আশা করা যায় নাইনটি পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট উনি থাকবেন।
থাকবে, দিয়ামান্তাকোস থাকছেন।
তো সেটা যদি হয় তাহলে দিয়ামান্তাকসকে নিয়ে আপাতত East Bengal এর চারজন বিদেশি হয়ে গেল এবং একজন সেন্টার ব্যাক আরেকজন স্ট্রাইকার, মানে ছজন কিন্তু হয়ে যাবে।
হুম। হুম। হুম।
তো এই যে এই কনর শিল্ডের পজিশনে কোনো ফুটবলার, মানে সাউল ক্রেসপোর কোনো রিপ্লেসমেন্ট, আমাদের এটা কিন্তু আমাদের এক্সপেকটেশন ছিল না, এটা আউট অফ এক্সপেকটেশনই হয়েছে বলা ভালো।
সেটাই, মানে একটা প্লেয়ার এসেছে এইটুকুই জাস্ট বলার। তো দেন এবার দেখা যাক কি হয় না হয়, সেটা তো সময় বলে দেবে। আহ, এক্ষুনি এত ডিটেলে ডিসকাশনে কিছু নেই। প্রসেনজিৎ দা, আমার মনে হয় আমাদের ইনিশিয়াল আপডেট এই পর্যন্তই থাকা উচিত।
হ্যাঁ, একদম এইটুকু এইটুকু রাখা ভালো, মানে কথাবার্তা মানে এবং আসতে চলেছেন বলাটাই ভালো, উনি হয়তো আসতে চলেছেন, এখনো অবধি আমরা এইটুকুই বলছি, হয়তো আসতে চলেছেন।
হুম। হুম। হুম।
এবার দেখুন আগামীকাল গতকাল রাতের শেষ রাতের মানে শেষ রাতের খবর, হয়তো আজ এরপরে আরো কিছু ট্রাস্টেবল সোর্স থেকে আপনারা জানতে পারবেন, তারাই কনফার্ম করুক, আমরা জাস্ট খবরটা দিলাম যে উনি হয়তো আসতে চলেছেন।
তো কালকের সেটাই।
সলকে মানে সল ক্রেসপোর রিপ্লেসমেন্ট হিসাবে হয়তো কনর শিল্ড আসতে চলেছেন ইস্ট বেঙ্গলে।
সেটাই কালকে রাত্রে ওটা আমরা বলেছিলাম। তো যাই হোক, এই পর্যন্তই ছিল। আর যদি আমাদের প্রোগ্রামটা ভালো লাগে তো সকলকে বলবো একটু লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিতে। Thank you so much to all of you.
Thank you, thank you সকলকে, thank you.